কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে, যার হৃদয় আছে, যার অন্তর আছে, যার আত্মা আছে, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটাবার আকল খাটায় দেখেন, আল্লাহ তাআলা 29 নম্বর পারা সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের জীবন সৃষ্টি করার কথা আগে বলে নাই, আল্লাহ বললেন আগে মৃত্যুর কথা, আগে মরণের কথা বলেছেন, তারপরে জীবনের কথা বলেছেন। তার মানে যার জীবন আছে তাকে অবশ্যই মরা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আগে আল্লাহ জীবনের কথা বলে নাই, আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ বলছেন আমি মৃত্যু সৃষ্টি করেছি। এরপরের অংশে আল্লাহ বললেন, এরপরে জীবনের কথা বললেন। তার মানে আমরা যখন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে এসেছি, 100% ভাবে একটা দিন নির্ধারিত সময় যখন আছে, তখন আবার নির্ধারিত সময় আসবে, তখন আমাকে এই ইহকাল ত্যাগ করে চলে যেতে হবে, ঠিক কিনা? চিরকাল কেউ থাকার জন্য আসে নাই। সারা বিশ্বের ইহুদি খ্রিস্টান থেকে শুরু করে মুসলিম নেতারা থেকে শুরু করে কাফেররা থেকে শুরু করে যত নেতারা এসেছেন, সবাই চেষ্টা করেছেন বারবার বছরের পর বছর ধরে তারা নেতৃত্বের স্থানে থাকার জন্য। ফেরাউন চেষ্টা করেছিল, সেই সময়কার যতগুলো পুরুষদেরকে মারা দরকার সবাইকে মেরেছিল, কারণ তার মনের ভিতরে লালন পালন করেছিল পুরুষদেরকে মেরে ফেললে আমার ক্ষমতা কেউ কেড়ে নিতে পারবে না। এই জন্য ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম, সে করেছিল কি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাক্ষী দিচ্ছেন। আল্লাহ তাআলা বললেন ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম। ফেরাউন করেছিল তার সমাজে যতগুলো ছেলে সন্তান জন্ম নিত সবাইকে মেরে ফেলতো, হত্যা করে ফেলতো, কিন্তু নারীদেরকে বাঁচিয়ে রাখতো। তার মনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভয় ঢুকিয়ে দিয়েছিলেন। তার দেশের যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে উপদেষ্টারা যারা ছিলেন, তার এমপি মন্ত্রীরা পর্যন্ত তাকে বলে দিয়েছিলেন, তার দেশের গণকরা তাকে বলে দিয়েছিলেন, আগামী অল্প সময়ের মধ্যে আপনার দেশে এমন একটা সন্তান জন্ম নিবে, ছেলে সন্তান জন্ম নিবে, যার নাম হবে মূসা। এই মূসা জন্ম নেওয়ার পরে আপনার রাজত্বটাকে একেবারে ভেঙ্গে চুরে তছনছ করে দেবে। সেই সময় ফেরাউন ভয় পেয়ে গিয়েছিল। এই জন্য তার রাজ্যে তখন থেকে যতগুলো ছেলে সন্তান জন্ম নিত সবাইকে মেরে ফেলতো, আর শুধুমাত্র নারীদেরকে বাঁচিয়ে রাখতো। কিন্তু আপনারা একটাবার বলেন দেখি, ফেরাউনকে আজীবন তার ক্ষমতা টিকিয়ে রাখতে পেরেছিল নাকি? পারে নাই। ফেরাউনের মতো বাংলাদেশেও হাজার হাজার মানুষ, বাংলাদেশের শত শত নেতারা ফেরাউনের মতো চেয়ার দখল করার জন্য আমার আপনার কলিজার টুকরা নয়নমণি ছাত্রদেরকে, ১৫০০ ছাত্রদেরকে পাখির মতো হত্যা করেছে।
আমার আবু সাঈদকে এই তো কয়েকদিন আগে আমার নামে নাম, আমি অনেক জায়গায় মাহফিলে গেলে অনেক দর্শক আমাকে হাতে মোসাফা করতে আসে, এসে বলে হুজুর আপনার নামের বরকত বড্ড বেশি। আমি বলি কেন ভাই? বলে আপনি দেখেন আপনার আবু সাঈদ, বাংলাদেশে অনেক ছাত্র মারা গেল, অনেককে হত্যা করা হলো, এতগুলো মানুষের নাম প্রকাশ পায় নাই, এত মানুষের নাম বেশি প্রসিদ্ধতা লাভ করে নাই, দুইজন বাচ্চা দুইজন ছেলের নাম বেশি প্রসিদ্ধ লাভ করেছেন, একটা হচ্ছে আবু সাঈদ আর একটা হচ্ছে মুগ্ধ। পানি লাগবে? পানি বলেন, কথা বলেন। এতগুলো সন্তানকে এতগুলো মায়ের কোল ফাঁকা করে দেওয়ার পরে তারা চেয়েছিল কলিজার টুকরা সন্তানগুলোকে রাজপথ থেকে সরাইয়া দেওয়ার, কিন্তু আমার নবী বলেছেন আপনি যেটা চাইবেন সেটাও হবে না, আমি যেটা চাইবো সেটাও হবে না, যেটা আল্লাহ চাইবেন সেটাই হতে হবে। ঠিক কিনা? আল্লাহ চেয়েছিলেন, ছাত্ররা প্রথমে চেয়েছিলেন আপনি গদি ছাড়েন, দেশ ত্যাগ করার দরকার নাই, শুধু ক্ষমতা ছেড়ে দেন, পদত্যাগের দাবি চেয়েছিলেন। কিন্তু আমার আল্লাহ বলেছেন না, বিগত 15 থেকে 16 বছর পর্যন্ত তোদের ওপরে যত অত্যাচার হয়েছে, যত নির্যাতন হয়েছে, আমি শুধুমাত্র এই লেডি ফিরাউনকে ক্ষমতার থেকে সরাইয়া দিয়ে আমি আল্লাহ সন্তুষ্ট হব না, বরঞ্চ আমি আল্লাহ চাই তোদের দেশ থেকে তাকে ভাগাইয়া দিতে। ঠিক কিনা? সম্মানিত প্রিয় কলেজের টুকরা মানুষগুলো, এই পৃথিবীর সফলতা, কথা টানতে গিয়ে অনেক কথা আসে, এই পৃথিবীর সফলতা আসল সফলতা নাই। কিয়ামতের দিন যদি আপনি সফলতা পেয়ে যান, এই পৃথিবীতে মনে করেন আমার মতো একজন মানুষরে কেউ চিনে না, এই বাংলাদেশের কেউ যদি আমারে না চিনে, বাংলাদেশের কোনো মানুষ যদি আমারে ভালো করে পরিচয় না দিতে চায়, সম্মান দিতে না চায়, কিন্তু আমার আল্লাহর কাছে যদি আমি সম্মানিত হতে পারি, কিয়ামতের দিন আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে আল্লাহ হাসতে হাসতে জান্নাত পর্যন্ত ঠেলে দিবেন। এই দুনিয়ার সফলতা আমার প্রয়োজন নাই। দুনিয়াতে আমি অপরিচিত থাকলেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু কিয়ামতের দিন যদি রব আমাকে মাফ করে দেন, সেটাই হবে আমার জন্য সবচাইতে উত্তম পুরস্কার। ঠিক কিনা? আল্লাহ যদি একটাবার বলে দেয়, ও আবু সাঈদ, তোর জীবনে এত পাপ, তোর জীবনে এত অপরাধ, তোর জীবনে এত গুনাহ, কিন্তু তুই একটা ভালো কাজ করেছিলি, যেই ভালো কাজটার কারণে কোরআনের মঞ্চে শুধুমাত্র ইখলাসের সাথে দাওয়াত দিয়েছিলি, এই একটা কারণে আমি আল্লাহ আজকে যা তোকে ধাক্কা দিয়ে জান্নাতের একটা কোনায় একটা জায়গায় একটু হালকা পরিমাণ জায়গা দিলাম। বলেন আর কিছু আমার লাগবে?
আল্লাহ যদি আমারে চড় থাপ্পড় মেরেও জান্নাতে দিয়ে দেয় তবু আমি খুশি। বলে আল্লাহ যদি বলেন, ফেরেশতাদেরকে ধাক্কা দিয়ে বলেন যা এরে যা জান্নাতে ফেলে দে, তবুও আমি সন্তুষ্ট। কারণ জান্নাতের ভিতরে যদি আপনি পৌঁছে দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সেখান থেকে আর কোনো কখনো বের করবেন না। এই জন্য মনে রাখবেন, কিয়ামতের দিন যারা সফলতার দ্বারপ্রান্ত পর্যন্ত পৌঁছতে পারবে, কিয়ামতের দিন যারা সফল হবে, আসল সফলতাই হচ্ছে তারা। ঠিক কিনা?